ভালো ফলন পেতে গেলে কেমন চারা সংগ্রহ করবেন, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ।
প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এরকম হাজার হাজার চারা প্রতিনিয়ত আমরা ডেলিভারি করতেছি। আর চারাগুলা কিন্তু রোপণ করতে হবে একেবারেই নরম মাটিতে, অর্থাৎ ধানের পরেই কচুর চাষ আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। মাত্র 1.5 মাসের ভিতরেই প্রত্যেকটা গাছই আপনাকে ফলন দিবে। তার জন্য 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতেছেন এই প্রখর রোদের ভিতরে আমাদের বেশ কিছু চারা আজকে ডেলিভারির কার্যক্রমগুলো অব্যাহত আছে। ভালো ফলন পেতে গেলে কেমন চারা সংগ্রহ করবেন, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করবেন, আর কেমন জমিতে চারাগুলো রোপণ করলে বেটার ফলনটা পাবেন সেটাই তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমাদের একটা নতুন জমি। নতুন জমি বলতে একেবারেই প্রথমভাবে আমাদের চারাগুলা রোপণ করা হয়েছে বিগত 6 দিন আগে। আর 6 দিন আমাদের ম্যাক্সিমাম গাছগুলা থেকে আমরা পাতা দেখতে পারছি। আর বেশ কিছু গাছে শিকড়ও আসা শুরু হয়েছে। স্বাভাবিকভাবে 8 থেকে 12 দিনের ভিতরে প্রত্যেকটা গাছই শিকড় ছেড়ে দেয়। আর এরকম অবস্থাতে আপনারা অনেকে আছেন যারা চিন্তা করেন যে জমিটা যদি একেবারে শুকনো করে ফেলি তাহলে কি সমস্যা, বা সবসময়ের জন্য পানি রাখতে হবে কিনা, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই থাকে। তো স্বাভাবিকভাবে চারা রোপণের পরে আপনাকে যতটুকু সম্ভব চেষ্টা করতে হবে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পরিমাণ পানি এখানে জমায় রাখার জন্য। তাহলে কিন্তু আপনার জমিতে অন্য যে আগাছাগুলা সেগুলা জন্মাবে মানে দেরিতে, আর চারাগুলাও কিন্তু মাটির সাথে সম্পৃক্ত হবে খুব ভালোভাবে। এই যে দেখেন আমাদের চারাগুলা কিন্তু মোটামুটি পাতা ছাড়া শুরু হয়েছে। আর এই চারাগুলা ইনশাল্লাহ আশা করা যায় মাত্র 45 দিনের ভিতরেই লতি আসা শুরু হবে। যেহেতু আমাদের এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটার গাছগুলার বয়স 42-43 দিন। আর এর ভিতরেই কিন্তু আমরা একবার লতি উত্তোলন করছি, পরবর্তীতে আবারও লতি কাটার মোটামুটি সময় হয়ে আসছে। এখানে দেখেন চিকন চিকন সাইজের লতি কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ থেকেই 3টা 4টা 2টা এরকমভাবে বের হওয়া শুরু হয়েছে, যেটা একবার কাটার পরেও কিন্তু এখনও টুকটাক লতি আছে। আর স্বাভাবিকভাবেই মাত্র 1.5 মাস থেকেই আপনার প্রত্যেকটা গাছই মোটামুটি ফলন দিয়ে থাকে। আর একটানা 10 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম আপনি যদি সঠিকভাবে এই লতি কচুকে রোপণ করতে পারেন বা চাষটা করতে পারেন। বর্তমানে সময়ের সেরা চাষ বলা হয়। এই যে দেখতেছেন আমাদের ছোট্ট গাছগুলা, যেগুলো আমি একেবারে রোপণের শুরু থেকে প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত নতুন উদ্যোক্তা বা নতুন চাষি কিভাবে উপকৃত হতে পারে বা সঠিকভাবে চারাগুলা চিনে বুঝে তারপরে চাষ সম্পর্কে সঠিক তথ্যগুলা পেতে পারে সেটা কিন্তু চেষ্টা করে থাকি। তা তার ধারাবাহিকতাই কিন্তু আমাদের এই যে আজকের ভিডিওটাও দেখেন, একেবারে নতুন গাছগুলা থেকে এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি 2টা 3টা লতি। আর এরকম ফলন যদি আপনাকে পেতে হয় কেমন চারা সংগ্রহ করতে হবে সেটা কিন্তু একটা অনেক মূল্যবান একটা বিষয়। এই যে দেখতেছেন এই চারাগুলো আমরা আজকে মোটামুটি ডেলিভারি করব। এই যে চারাগুলো কাটিংয়ের কাজ শেষ। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পুরা জমিটাই এখানে হলো আপনার যে মাতৃ গাছগুলা বা মাদার গাছগুলা সেগুলা কেটে কিন্তু আমরা বিক্রি করে দিছি। আর এখানে শুধুমাত্র চারাগুলা রাখা আছে, চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। আজকেও প্রায় 13,500 চারা আমরা ডেলিভারি করতেছি। সুতরাং যারা এই ধরনের চাষের পরিকল্পনা করতেছেন অবশ্যই 100% এরকম পুরাতন জমির যেই চারাগুলা সেই চারাগুলা সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। যে দেখতেছেন একেবারে 100% পুরাতন জমির যেই চারা, এই যে দেখেন এদিকে এদিকে কিন্তু আমাদের চারাগুলা কাটিং করে রাখা আছে। পরবর্তীতে আমরা এটা পাতাগুলা পরিষ্কার করে বা পাতার সাইডটা কেটে এই চারাগুলা ডেলিভারি করব। আর এটা রোপণের উপযুক্ত সময় যদি জানতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে জুন, জুলাই আর নভেম্বর, ডিসেম্বর, এই চারটা মাস মোটামুটি আপনার লতি কচু চাষের একটা উপযুক্ত সময় বলা হয়। তার ভিতরে একটা সময়কে উপযুক্ত সময় বলা হয় সিজনাল হিসেবে, যেটা আপনার প্রত্যেকটা জমি মোটামুটি পানিযুক্ত থাকে বা কাদা কাদা থাকে। আর এই যে দেখেন চারাগুলা, প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু আমাদের দু একটা করে লতি বের হয়ে আছে। আর এই চারাগুলাই কিন্তু আমরা সরাসরি আজকে ডেলিভারি করতেছি আর মাঠ থেকে আপনাদেরকে দেখানো। তো প্রিয় দর্শক, যে কথাটা বলতেছিলাম যে একটা সময় স্বাভাবিকভাবে জমিতে পানি থাকে বা কাদাযুক্ত থাকে সেই হিসাবে ধরা হয়। আর এই যে এখনের যে সময়টা মোটামুটি মাঠটা ফাঁকা অবস্থাতে, আর এখন এই মুহূর্তে যারা চারা রোপণ করবেন বা আগামী 1-1.5 মাসের ভিতরে, পরবর্তীতে এই লতিগুলা কিন্তু এমন একটা সময় আপনার গাছগুলাতে লতি আসবে যে এই টাইমে মোটামুটি বাজারে লতির দামটা সব থেকে বেশি থাকবে অন্য তরকারির তুলনায়। এই যে দেখেন, তার জন্য অবশ্যই আপনাকে এরকম 100% পুরাতন জমির চারাটা দেখে শুনে তারপরে সংগ্রহ করতে হবে। পুরাতন জমি বলতে যেই জমির মাতৃগাছের বয়সটা 8 থেকে 10 মাসের বেশি সেরকম, এই যে দেখতেছেন। আর প্রতিনিয়ত কিন্তু আমরা সরাসরি এই চারাগুলা ডেলিভারি করি, যেটা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। প্রিয় দর্শক, অলরেডি আজান দিয়ে দিছে, আপনারা দেখতেছেন। আমরা কিন্তু এখনো পর্যন্ত মাঠেই চারাগুলা ডেলিভারির জন্য সরাসরি আমরা মাঠেই আছি। আর এই প্রখর রোদ্দুরের ভিতরে কিন্তু আমরা চারাগুলা ডেলিভারি করতেছি। সুতরাং যারা এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছেন বা চাষের ইচ্ছা আছে, আর নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে চারা সংগ্রহ প্লাস চাষের যে নিয়মকানুনগুলা যাবতীয় সকল বিষয়গুলো আপনি জেনে নিতে পারেন। আর এছাড়াও যদি চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা যারা চাষ করতেছেন কোনো রকম সমস্যা থেকে থাকে কারোর কোনো ধরনের গাছে বা কোনো রোগের আক্রমণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করে সেটা সমাধান করে নিতে পারেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।